এখন রোহিঙ্গা প্রশ্নেও সঠিক নীতি প্রণয়নের জন্য একটা কমিশন হওয়া দরকার ছিল, কিন্তু সেটা না হওয়ার পটভূমিতে এই ধরনের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। কক্সবাজারের মানুষ এটা এগিয়ে এসেছে, সেটা আমাদের জাতীয় একটা সৌভাগ্যের ব্যাপার। কিন্তু সেই সমাধান চিন্তাটা কোথা থেকে শুরু হতে পারে? 2017-তে যখন রোহিঙ্গারা এখানে চলে আসে, এই পরবর্তী 5-6 বছরে বর্মায় তুমুল পরিবর্তন ঘটে গেছে। বর্মার আগের জায়গায় নেই, আরাকান আগের জায়গায় নেই, মানে সেখানে আমূল পরিবর্তন ঘটে গেছে। ফলে আমরা যদি এই সংকটের সমাধান না করে আরও 5 বছর অপেক্ষা করি, আগামী 5 বছরে যে বর্মা অঞ্চলে কি হবে আমরা কল্পনাও করতে পারবো না। আমূল পরিবর্তন হয়ে যাবে এই অঞ্চল। যেমন আরাকানে যখন রোহিঙ্গারা আসে, আরাকান আর্মি ছিল একটা উদীয়মান সংগঠন। এখন আরাকান আর্মি আরাকানের প্রায় 80% অঞ্চল নিয়ন্ত্রণ করছে। ফলে রোহিঙ্গা সংকটের সমাধানের একটা উপাদান হলো আরাকান আর্মির সাথে বাংলাদেশের এঙ্গেজ হওয়া। কিন্তু ওরা একটা নন স্টেট অ্যাক্টর, কিভাবে আমরা এঙ্গেজ হব সেই পথও আমাদের বের করতে হবে। আর বর্মার অন্য অঞ্চলে তখন অং সান সুচির সরকার ছিল, গণতান্ত্রিক সরকার ছিল, ইতিমধ্যে সেখানে সামরিক শাসন এসেছে। সামরিক শাসনের বিরুদ্ধে প্রথমে অহিংস গণতান্ত্রিক সংগ্রাম ছিল, এখন সেটা সশস্ত্র সংগ্রামে পরিণত হয়েছে। এবং বর্মার অন্য অন্য রিজন এবং স্টেট সবগুলোতে সশস্ত্র সংগ্রামের একটা তুমুল ঘটনা ঘটে যাচ্ছে। আমরা বর্মার গণতান্ত্রিক সংগ্রাম সম্পর্কে উদাসীন আছি, আরাকানে আরাকান আর্মির ঘটনাবলিতে উদাসীন আছি। তাহলে আমরা রোহিঙ্গাদের কিভাবে ফেরত পাঠাব? আমার বিবেচনায় এখনই সরকারি হোক, বেসরকারি পর্যায়ে হোক, প্রত্যক্ষভাবে হোক, পরোক্ষভাবে হোক, আরাকান আর্মির সাথে বাংলাদেশের এঙ্গেজমেন্ট প্রয়োজন যদি আমরা রোহিঙ্গাদের পাঠাতে চাই। এবং বর্মার গণতান্ত্রিক সংগ্রামে যারা সশস্ত্র যুদ্ধ, গেরিলা যুদ্ধ করছে, এনইউজি গভর্নমেন্ট, তাদের সাথেও আমাদের এঙ্গেজমেন্ট দরকার যদি আমরা পাঠাতে চাই। আর যদি মনে করি যে না, রোহিঙ্গাদের আমরা ফেরত পাঠাবো না, দরকার নাই এটা ভাবনা চিন্তার, তাহলেই কেবল এই ধরনের স্পর্শকাতর বিষয় আমরা এড়িয়ে যেতে পারি। আমি জানি আপনারা ভাবছেন যে আরাকান আর্মির সাথে কিভাবে এঙ্গেজ হবে বা এনইউজি গভর্নমেন্টের সাথে কিভাবে আমরা এঙ্গেজ হতে পারি। এই পথগুলো আমাদের করতে হবে যদি এরকম একটা বড় সমস্যা থেকে আমরা রেহাই পেতে চাই। এবং রোহিঙ্গা সমস্যার সমাধান ছাড়া কক্সবাজারের উন্নয়ন তো সম্ভব নয় আমি বলবো শেষ বিচারে, বরং এটা নিরাপত্তা নিয়ে শঙ্কার কারণ আছে। দেশীয় পর্যটকরা একটা পর্যায়ে যে বারবার তিনবার চারবারের পর তো আর কক্সবাজার যাবে না। এবং এখানে যে বিরাট সম্ভাবনা আছে, অর্থনৈতিক সম্ভাবনা, কক্সবাজার হতে পারে আমাদের আসিয়ানের সাথে যোগসূত্র।
বাংলাদেশ তিন দিকে ভারত এবং ভারতের পররাষ্ট্রনীতি আমরা দেখেছি গত 15 বছরে। ভারত শুধু নিয়েছে আমাদের দিক থেকে, খুব বেশি দিতে চাইছে না। ফলে বাংলাদেশের সম্ভাবনাটা হলো থাইল্যান্ড, ভিয়েতনাম, কাম্বোডিয়া এই অঞ্চলের দিকে, আসিয়ানের দিকে, আমাদের ওই দিকে ফিরে তাকানো দরকার। সেই জন্য কক্সবাজার হতে হবে একটা নিরাপদ অঞ্চল এবং সেটার একটা সুবর্ণ সুযোগও কিন্তু এসেছে। আপনারা জানেন যে ভারতের মণিপুরে এখন অস্থিরতা চলছে। মণিপুরের মাধ্যমে ভারত লুক ইস্ট পলিসিতে অনেক এগিয়ে গিয়েছিল, কিন্তু ওই এখনকার অস্থিরতার কারণে তার এটা বাধাগ্রস্ত হয়েছে। আসিয়ান এখন বাংলাদেশ এবং কক্সবাজার হলো আসিয়ানের সাথে দক্ষিণ এশিয়ার যোগসূত্রের একটা সম্ভাবনার জায়গা। তো সেই জায়গাটা যদি আমরা দখল করতে চাই, আমরা এটাকে ব্যবহার করতে চাই, তাহলে রোহিঙ্গা সংকটের সমাধান করতে হবে। এবং সেই জন্য আমি যেটা বলছি যে এটাকে একটা জাতীয় অগ্রাধিকার দিয়ে এখনই আরাকানের রাজনৈতিক শক্তি এবং বার্মার রাজনৈতিক শক্তির সাথে আমাদের এঙ্গেজমেন্ট দরকার। এইটা করতে যেয়ে আমাদেরকে চীনের সাথেও আলাপ আলোচনার একটা পরিবেশ রক্ষা করতে হবে। ফলে বাংলাদেশের জন্য এটা একটা জটিল অবস্থা, কিন্তু এই চ্যালেঞ্জ মোকাবেলা না করে আমরা এগোতে পারবো না।